আসসালামু আলাইকুম, আমি Nasima. কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি। সকালবেলা চোখ খুলতেই দেখতে পাচ্ছি বৃষ্টি, মানে রাত দিয়ে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। হ্যাঁ, এটা অনেক আগের একটা ভিডিও, আপলোড করতে পারিনি কারণ মাঝের মধ্যে মেয়ের শরীরটা অনেকটাই খারাপ ছিল। বৃষ্টি এখন আর হয়নি, কিন্তু এই যে ভিডিওটা যখনকার, যেই দিনকার, ঠিক সেদিনে খুব বৃষ্টি হচ্ছিলো আর কি। তো বৃষ্টি সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু এই যে যখন দেখা যায় যে বৃষ্টি হচ্ছে আর অনেকগুলো কাজও পড়ে আছে, তখন তো একদমই ভালো লাগে না। কিন্তু কাজ তো করতে হবে, তাই কাজ করতে হবে। এখন বিশেষ করে এটা চিন্তা হয় যে জামা কাপড়গুলো শুকাবো কী করে, কোথায় মেলবো। এটা তো আর আমাদের কলকাতার বাড়ি নয় যে সেখানে অনেক জায়গা পড়ে থাকবে। তো এখানে এই যে আমরা যে রুমটাতে থাকি সেখানে ব্যালকনিতে শুকাতে হয়, কিন্তু ব্যালকনিতে শুকালে প্রচণ্ড বৃষ্টি, সেখানে ভিজে যাবে। যাই হোক, অনেক কিছু বললাম। তারপরে এই যে সকালে চলে এসেছে মেয়েকে খাওয়াতে, কারণ বৃষ্টি যতই হোক আমাদের পেটও চলবে, মেয়েরও পেটে খেতে দিতে হবে আর কি। তো ওকে এই যে ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছি, ও না 2 থেকে 4 চামচ একটু ইজি খেতে চায়, কিন্তু ঠিক তার পরের চামচটা নিতেই চায় না। কত রকম কত কী বলে এ করে বাচ্চাদের খাওয়ানোর মধ্যে যে এতটা ধৈর্য লাগে, যদি আগে জানতাম যে এতটা ধৈর্য লাগবে, মানে বিয়ের আগে যদি জানতাম, বা বাচ্চা যখন আমার আমায়রা ছিল না তখনও যদি জানতাম, যদি ধৈর্য ধরে রাখার মতো কোনো অপশান থাকতো না, ধৈর্যটা ধরে রাখতাম। কারণ এত ধৈর্য লাগে একটা বাচ্চাকে নিয়ে রাখতে সারাটা দিন, সেই সকাল থেকে আর রাত 11টা পর্যন্ত প্রচণ্ড ধৈর্য লাগে। যাই হোক, সকালের টিফিনটা এটাই বানিয়েছিলাম, ভিডিও ক্লিপ নিতে পারিনি যেহেতু বাইরে বৃষ্টি। আর ভাবছিলাম যে হোক ঠিক আছে একটু একটু পরোটা বানিয়ে নিই, অনেক দিন হয় না এই পরোটা। নর্মালি আটা দিয়ে বানিয়ে থাকি, কিন্তু আজ ময়দা দিয়ে বানিয়েছিলাম। আর একটু মাংসও ছিল আগের দিন রাতের, তো সেটা দিয়ে চালিয়ে নিয়েছি। তারপরে এই যে মেয়েকে খাইয়ে নিজেও খেয়ে ওকে ঘুম পাড়িয়েছি। এবার আমি নিশ্চিন্তে কয়েকটা কাজ খুব স্পিডে সেরে নিতে হবে আর কি। আমার মেয়ে বেশিক্ষণ ঘুমায় না, সব ভিডিওতেই আমি বলি, তার মধ্যেই আমাকে সব কিছু কেমনভাবে ম্যানেজ করে নিতে হয়।
বোঝা বড় মুশকিল। কখনো কখনো যে ভিজে হাতে হাত ভিজিয়ে সেটাতেও উঠে পড়ে, আবার গিয়ে ওকে ধরি, এটাই করি। তো তারপরে একটু বেলা থেকে মনে হচ্ছিলো খুব খিদে পেয়ে যাচ্ছিলো, তাই একটু কলা নিয়ে বসেছিলাম। তো সাথে সাথে আমার মেয়েও দেখুন খেতে পারে না, কিন্তু একটু এটা মুখে নিয়ে একটু হালকা করে টানে আর কি, মানে গালের মধ্যে দিয়ে একটু জিভ দিয়ে টানে। ও মানে খেতে পারে না, তবুও হয়তো গালের স্বাদটা একটু পায়, সেজন্য হয়তো ওর ভালো লাগে। তো আমরা অ্যাকচুয়ালি বড়োরা খাই, তো ওর একটু মনে হয় যে আমি একটু খাই। তো ওর জাস্ট এক্সাইটমেন্টটা দেখুন কেমনভাবে পাটা নিয়ে দোলাচ্ছে। শেষমেশ কিন্তু ও স্বীকার করতে পারবে, গলাটা হাতে ধরেই নেবে। অনেকক্ষণ দিয়ে আমি লোককে লোভ দেখাচ্ছি, কিন্তু আর নয়। যাই হোক, এই যে আজকের দিনে ভয়েসটা দিচ্ছি, খুবই ক্লান্ত লাগছে, মানে মনে হচ্ছে আমি কত বছর ঘুমাইনি, একটু ঘুমিয়ে নিই। হ্যাঁ, একটা সময় এই বাচ্চাটাকে মানে মানুষ করবো, এই যে প্রতিদিন একভাবে একই নিয়ত দিন চালিয়ে যাচ্ছি। মাঝে মাঝে না খুব কান্না পায় জানেন, ওকে একা হাতে সামলাতে গিয়ে মাঝে মাঝে তো কেঁদেই ফেলি যে এত কষ্ট একটা বাচ্চা মানুষ করতে গিয়ে একা হাতে। চারিদিকে যদি একটু কেউ থাকতো তাহলে হয়তো একটু সুবিধে হতো। মাঝে মাঝে না খুব কান্না পায় একটা বাচ্চাকে। এখন তো অনেক দিন পড়ে আছে, এই সমস্ত কথাগুলো অনেকে শুনলে হাসাহাসি করবে, বলবে তো এখনও সামনে অনেক দিন পড়ে আছে। তো এই তো কাপড় জামা অনেকগুলো কেচেছিলাম ধোয়া, সেগুলোকে মেলতে হবে। তো বৃষ্টির মধ্যে ব্যালকনিতে মেলে দিয়েছি, যতটুকু হয় হালকা একটু বৃষ্টিটা কমেছে। তারপরে ভাবলাম বাইরে যে বৃষ্টি হচ্ছে সে বৃষ্টিতে কী আর রান্না করবো, চলো একটু খিচুড়িই বানিয়ে ফেলি। তো এই তো খিচুড়ি করেছি, ডিম করেছি আর এই যে বেগুন। এখানে গোল বেগুনটা না খুব কম পাওয়া যায়, তো যেটা বাড়িতে ছিল ওটা দিয়েই বানিয়ে দিয়েছি, কারণ খিচুড়ির সঙ্গে একটু বেগুন না হলে যেন ভালোই লাগে না। তো ভাবলাম আছে যেটা আছে সেটাই চালিয়ে দিই, কারণ এই তো আমরা দুজন মানুষই খাবো, তো ওরা দিয়েই চালিয়ে নিয়েছে আর কি। নর্মালি বেগুন ভাজা খুব একটা ভালো লাগে না, কিন্তু খিচুড়ির সঙ্গে খেতে আমার বেশ লাগে। তারপরে এই তো খাওয়া দাওয়া করে বিকালবেলা আমার এখন খেলছে। ওই বিকালের টাইমটা না খুব একটা ঘুমাতে চায় না, শেষ বেলায় গিয়ে ঘুমাতে চায়, মানে ওই যে 5টা 5:30টার দিকে এই সময় একটু ঘুমাতে চায়, তখন প্রায় সন্ধ্যা নামবে নামবে বলে। আমি মাঝে মাঝে ওর পাশে একটু ঘুমিয়ে নিই ওই সময়টা। তারপরে এই দেখুন বিকালের ওয়েদারটা কি সুন্দর, আকাশটা না। আমি প্রতিদিনই এই আকাশটাই দেখাই, কারণ আমার বেশ ভালো লাগে এই আকাশটা দেখতে। এখানে দাঁড়িয়ে একটু ছাদে গিয়েছিলাম দুজনে মিলে, প্রতিদিন তো ব্যালকনিতে দেখি, আজকে একটু ছাদ দিকেই দেখলাম আর কি।
কি ভালো লাগছে তাই না? এদিকে তো চারপাশে শুধু বিল্ডিং। আর দেখুন এখানকার মানুষরা না জায়গা নেই, কিন্তু নিজের ছাদে একটু গাছ বসিয়ে রাখে। বেশ ভালো লাগে ছাদের উপরে গাছ বসাতে থাকলে। তারপরে আর কি দেখুন আমার মেয়ে কী করছে। এটাতে না কোনো তার কোনো কিছু যুক্ত নেই, এটা নর্মালি এরকম বসানো আছে, তাই এটাতেও হাত দিচ্ছে, কোনো প্রবলেম নেই এটাতে হাত দিলে। তাই আমিও কিছু বলছিলাম না, হাত দিচ্ছিল। তাহলে আর কি আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।